খারাপ নষ্ট LED বাল্ব একদম ফ্রিতে আপনারা ঠিক করতে পারবেন কোনো রকম খরচা ছাড়া। কেননা এই ধরনের যে খারাপ LED বাল্বগুলো আমার কাছে দেখতে পাচ্ছেন, এই LED বাল্বগুলো প্রায় বাসা বাড়িতেই পড়ে থাকে ফালতু ফালতু না ফেলে রেখে এই LED বাল্বগুলোকে কীভাবে আপনারা একদম ফ্রিতে ঠিক করতে পারবেন কোনো রকম খরচা, একদমই খরচা হবে না, সেরকমই আমি আপনাদেরকে সিস্টেম দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা স্ট্যাপলার আছে, দেখতে পাচ্ছেন। এই ধরনের স্ট্যাপলার দিয়ে আপনারা এই LED বাল্বগুলোকে একদম ফ্রিতে রিপেয়ারিং করতে পারবেন। আমি আপনাদেরকে টোটাল সিস্টেমটা দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই LED বাল্ব বাল্বগুলোকে এই স্ট্যাপলার দিয়ে আপনারা ঠিক করবেন কোনো রকম খরচা ছাড়া। জাস্ট কয়েক সেকেন্ড যদি আপনারা সময় দেন তাহলে এই কাজটা আপনারা করে নিতে পারবেন। নতুন LED বাল্ব যেরকম থাকে সেইভাবেই আপনারা এই LED বাল্বগুলোকে আবার নতুন করে নতুনভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আপনি আমি আপনাদেরকে এবার দেখিয়ে দেবো এই LED বাল্বটা এখন কী কন্ডিশনে আছে, কীরকম পজিশনে আছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, LED বাল্ব repairing করতে গেলে সোল্ডারিং আয়রন, মাল্টিমিটার অনেক রকম কিছু দরকার পড়ে। আপনাদেরকে এমন একটা আমি সিস্টেম দেখিয়ে দেবো, কোনো রকম কোনো কিছু সোল্ডারিং আয়রন বা মাল্টিমিটার কোনো কিছু লাগবে না। একদম বাড়িতে যেসব জিনিস ব্যবহার করা হয় সেই সব জিনিস দিয়েই আপনারা এই LED বাল্বগুলোকে রিপেয়ারিং করতে পারবেন। তাতে নাইন ওয়াট হোক, বারো ওয়াট হোক, পনেরো ওয়াট হোক, কুড়ি ওয়াট, যে কোনো ওয়াটের LED বাল্বকে আপনারা সহজেই ঠিক করে নিতে পারবেন। সেরকমই আমি আপনাদেরকে সিস্টেম দেখাবো, জাস্ট কয়েক সেকেন্ড যদি সময় দেন। আমি আমি আপনাদেরকে এবার এখানে প্রথমে LED বাল্বটা কী কন্ডিশনে আছে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো। কেননা LED বাল্বটার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আপনাদেরকে দেখানো দরকার আছে, কেননা তবেই আপনারা রিপেয়ারিং করতে পারবেন, না হলে কিন্তু আপনারা সহজে রিপেয়ারিং করতে পারবেন। LED বাল্বটা আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করে এখানে দেখে নেবো LED বাল্বটা এখন কী কন্ডিশন আছে। এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা কোনো রকমভাবেই জ্বলছে না, একদম ডেড কন্ডিশনে আছে, তার মানে কোনো রকম জ্বলছে না। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই LED বাল্বগুলোকে আবার নতুনভাবে নতুন রূপে কীভাবে আপনারা রূপান্তরিত করবেন, বা নতুন যেমন LED বাল্ব যেভাবে মার্কেট থেকে যখন কেনা হয় যেরকম জ্বলে সেরকমই আপনারা জ্বালাতে পারবেন, সেরকমই একটা সিস্টেম দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা কোনো রকমভাবেই জ্বলছে না। এবার আপনাদেরকে এবার পদ্ধতি দেখিয়ে দেবো একদম নতুন করে কীভাবে আপনারা LED বাল্বগুলোকে ঠিক করবেন। এখানে আরেকটা LED বাল্ব আছে, এই এই LED বাল্বটাকেও আমি রিপেয়ারিং করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন হালকা জ্বলছে। এখানে যখন আমি লাগাচ্ছি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করছি, এখানে হালকা LED বাল্বটা জ্বলছে। এই LED বাল্বটাকেও আমি ঠিক করে দেখাবো। আপনাদেরকে প্রথমেই বলেছি যে কোনো ওয়ার্ডের যে কোনো কোম্পানি LED বাল্বকে আপনারা সহজে ঠিক করে নিতে পারবেন। এইখানে প্রথমে যে এখানে যে ডিফিউজারটা আছে বা কভারটা আছে, এই কভারটাকে আমি খুলে নেবো। কেন এই কভারটা না খুললে আপনারা এই কাজটা কোনোরকমভাবেই করতে পারবেন না। কভারটা খোলার জন্য এইখানে যে কভারটা আছে এইভাবে হালকা হালকা করে এইভাবে চাপ দেবেন, তাহলেই খুলে যাবে, কোনো রকম সমস্যা ছাড়া আপনারা খুলে নিতে পারবেন। মানে কভারটাকে খুলে নেবো আমি, কভারটা এভাবে চাপ দেবেন হালকা হালকা করে, চাপ দিয়ে এরকম চাপ দিলেই খুলে যাবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই, এইখানে দেখতে পাচ্ছেন এখানে এলইডি, এখানে যে ওপরে যে প্যানেলটা আছে এখানে এসএমডি, এখানে এখানে প্যানেল দেখতে এসএমডি যে LED প্যানেলটা আছে দেখতে পাচ্ছেন এখানে, বা এসএমডি এখানে বোর্ডটা আছে দেখতে পাচ্ছেন। এই LED বাল্বের দুটো ডিভাইস থাকে, আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই। এইখানে ভিতরে একটা ড্রাইভার সার্কিট থাকে আর উপরে একটা প্লেট থাকে, এখানে দেখতে পাচ্ছেন এসএমডি LED প্লেট। এই প্লেটটা অনেক সময় প্রবলেম হয়, আবার অনেক সময় দেখা যায় এখানে ভিতরে বোর্ডটা প্রবলেম আছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি সমস্যা হয়ে আছে। এখানে ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করছি। তবে এখানে যে আমি চেক করার যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, এইখানে আপনারা ডাইরেক্ট আমি দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করছি। আপনাদের কাছে যদি সিরিজ ল্যাম্প টেস্টার থাকে, সিরিজ লাইন কানেকশন থাকে, তাহলে সিরিজ লাইনের সাথে আপনারা সংযুক্ত করতে পারেন, এতে কোনো রকম অসুবিধে নেই। আর যদি আপনাদের করার ইচ্ছা হয় সিরিজ ল্যাম্প টেস্টার কীভাবে আপনারা তৈরি করবেন সেই বিষয় নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, অবশ্যই যে দেখে আসবেন, তাহলে আপনারা সিরিজ ল্যাম্প টেস্টার তৈরি করতে পারবেন। এইখানে এবার প্রত্যেকটা এসএমডি এলইডিগুলোকে আমি আপনাদেরকে দেখাবার জন্যে আমি LED বাল্বটাকে পিছিয়ে নিলাম। পিছিয়ে নিয়ে এইখানে আমি প্রত্যেকটাতে একটা একটা করে এরকমভাবে টাচ করে দেখব। এইভাবে টাচ করে দেখবেন প্রত্যেকটা এসএমডি এলইডিকে এইভাবে টাচ করছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভালোভাবে। আমি এইভাবে দেখালে আপনাদের বুঝতেও সুবিধা হবে, তাই জন্য আমি এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে প্রত্যেকটা এসএমডি এলইডিকে আমি টাচ করব, টাচ করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এইখানে এই এসএমডি এলইডিটা যখন আমি টাচ করলাম, এখানে পুরোপুরিভাবে LED বাল্বটা জ্বলে গেল। এবার এই এসএমডি এলইডিটাকে এইখানে এখানে আমি আরেকবার ভালো করে টাচ করে দেখাচ্ছি। আমি এই তারটা দিয়েই কিন্তু কাজটা করে আপনাদেরকে দেখালাম, যাতে করে আপনাদের কোনো রকম কোনো কিছু মার্কেট থেকে যাতে না কিনতে হয়। আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম পুরোপুরিভাবে ফ্রিতে এই কাজটা করে দেখাবো, আপনাদেরকে ফ্রিতেই করে দেখাবো। এইখানে আমি ভালো করে টাচ করে দেখাচ্ছি। তবে এইখানে এই এলইডিটা, এখানে যে এসএমডি এলইডিটা আমি টাচ করলাম, শর্ট করলাম, শর্ট করার পর জ্বললো। এইখানে দেখুন মার্কার দিয়ে এইভাবে মার্ক করে দেবেন, তাহলে কী হবে আপনারা বুঝতে পারবেন সহজে কোন এসএমডি এলইডিটা খারাপ ছিল। এবার এই এসএমডি এলইডিটাকে আমি ঠিক করে নেবো বা LED বাল্বটাকে ঠিক করার পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এইখানে দেখুন, এইখানে যে এসএমডি এলইডিটা আমি এখানে চেক করে আপনাদেরকে দেখালাম বা LED বাল্বটা জ্বললো, এইখানে যে এসএমডি এলইডিটা আছে এই এলইডিটাকে পুরোপুরিভাবে আপনারা তুলে নেবেন। এইখানে ভালো করে তুলে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি ভালো করে তুলে পরিষ্কার করে নিচ্ছি। এইখানে জাস্ট আপনাদেরকে দেখাবার জন্যে হয়তো একটু সময় লাগছে, তবে আপনারা যদি এই কাজটা নিজেরা বাসাবাড়িতে করেন, আমি আপনাদেরকে বলেছি জাস্ট কয়েক সেকেন্ড যদি আপনারা সময় দেন তাহলেই এই কাজটা কিন্তু করতে পারবেন। এইখানে দেখুন আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আপনাদেরকে বারবার আমি বলছি এই জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন, কিন্তু পরিষ্কার না করলে কোনো রকমভাবেই এই কাজটা করে আপনারা সাকসেসফুল পাবেন না।
তার জন্য আপনাদেরকে বলবো এখানে এই জায়গাটা ভালো করে এসএমডি LED যে জায়গাটা আছে সেই জায়গাটা অবশ্যই ভালো করে পরিষ্কার করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আপনারাও ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনাদেরকে বলে দিয়েছি আমি স্ট্যাপলারে পিন দিয়ে আমি এই এই কাজটা করে দেখাবো, আপনাদেরকে তাই আমি করে দেখাবো। জাস্ট কয়েক সেকেন্ড আপনারা সময় দেবেন, আমি করতে পারবো আর আপনারাও করতে পারবেন, এতে কোনো রকম সন্দেহ নেই। আপনাদেরও আপনাদেরও করতে এই কাজটা করতে কোনো রকম সমস্যা হবে না। আর আপনাদেরকে প্রথমেই বলেছি এই কাজটা করার সময় এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার না করলে এই কাজটা আপনারা কোনোভাবেই করতে পারবেন না। এইখানে দেখুন, এইখানে এবার আমি একটা টেপ নেব, টেপ আমি একটা টেপ নিচ্ছি, এই ধরনের আমি টেপ নিচ্ছি। আপনাদের কাছে যে কোনো টেপ থাকতে পারে, তাতে কোনো অসুবিধে নেই। এই টেপটা আমি সাইজ মতন কেটে নেব। এখানে কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি যাতে করে এই কাজটা করার সুবিধা হয়। আপনারা আপনাদের মতন করে, তবে এই টেপটা হলে ভালো হয়। এগুলো প্লাইউডের যে দোকানগুলো থাকে সেইখানে পেয়ে যাবেন। এইখানে আমি সাইজ মতন আমি কেটে নিচ্ছি, আপনাদের সুবিধের মতন আপনারা করবেন। তবে এই টেপটা যখন কাটবেন একটু বড় করে কাটবেন, যাতে করে এখানে আটাটা অনেক দূর থেকে লেগে থাকে, কারণ টেপ দিয়েই পুরোপুরিভাবে কাজ করব। আর এইখানে আপনাদেরকে প্রথমেই বলেছিলাম আমি স্ট্যাপলার দিয়ে এই কাজটা করে দেখাবো। এখানে স্ট্যাপলার আমি এই জায়গা থেকে আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে স্ট্যাপলার, এখানে পিনটা দরকার আমাদের, স্ট্যাপলারের পিনটা দরকার। এখানে অলরেডি একটা পিন বেরিয়ে আছে, এই পিনের যে এত বড় বা এতটা আমাদের দরকার নাই, কিছুটা অংশ কেটে নেবো, এইভাবে কেটে নেবো। এখানে কাঁচি দিয়ে বা কাতুরি দিয়ে এইভাবে কেটে নেবো। কেটে নিয়ে আমি এখানে ওপরটাই লাগিয়ে দেবো। এসএমডি LED, যে এসএমডি এলইডিটা আমি তুলেছিলাম ওই এসএমডি এলইডিটার জায়গায় এইখানে আমি ভালো করে লাগিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় আমি লাগিয়ে নেবো ভালো করে। তবে এইখানে কোনো রকম যেন এদিক ওদিক না নড়ে যায় বা সাইডে যেন না পড়ে যায়। সাইডে পড়লে এইখানে পুরোপুরিভাবে এসএমডি যে এলইডিটা আছে ওই এসএমডি LED যে জায়গাটায় পরিষ্কার করলাম ওই জায়গাটার ওপরেই হতে হবে। এখানে যদি সরে যায়, এখানে দেখতে পাচ্ছেন এখানে সরে গেছে, এখানে সরে যাওয়া চলবে না কোনো রকমভাবেই। এই জায়গাটা ভালো করে প্রথমে আমি টেপের ওপরে লাগিয়ে দেবো, তাহলে কি হবে কোনো রকম লুজ হওয়ার সম্ভাবনা হবে না। এইখানে ভালো করে এই জায়গাটা এখানে আমি পিনটাকে তুলে নেব। আপনারা তো কাজটা ফ্রিতেই করতে পারছেন, কোনো কোনো রকম খরচা ছাড়া। জাস্ট আপনাদের একটু সময় লাগছে এইটুকুনি, তাছাড়া অন্য কোনো খরচা হচ্ছে না, একদম ফ্রিতে করতে পারছেন। এইখানে দেখতে পাবেন লাইটে যদি আপনারা ধরেন টেপের কোনখানটা আছে এইখানে পিনটা আপনারা বুঝতে পারবেন। এইখানে আমি সোজাসুজি যাতে করে এর ওপরে পড়ে, এখানে সোজাসুজি এইভাবে ভালো করে লাগিয়ে নেবো, যাতে করে LED বাল্বটা ভালোভাবে জ্বলে, কোনো রকম সমস্যা যাতে না হয়। এখানে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এবার আমি LED বাল্বটাকে এখানে আমি টেস্ট করব। এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে কোনো রকম সমস্যা ছাড়া। আপনারা এইভাবে যে কোনো LED বাল্বকে সহজে আপনারা ঠিক করে নিতে পারবেন। ওকে, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় বুঝতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। নাহলে আবার সেই বিষয় নিয়ে নতুন করে ভিডিও করে আপনাদের জন্য আপলোড করে দেখিয়ে দেবো। ওকে, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.